Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। চোদ্দোই জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি ভবানীপুরের গিরিশ মুখার্জি পার্ক, যেখানে রক্তদান উৎসবের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে হেলথ চেক আপ ক্যাম্প বিবেক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে। আর সেই অনুষ্ঠানে আমরা আপনাদের দেখাচ্ছি।
বিবেক এমন একটা স্বেচ্ছাসেবী সংস্থা যারা দীর্ঘ সময় ধরে সমাজসেবায় যুক্ত ও কর্মই ধর্ম এই পথকে বেছে নিয়েছে। বারোই জানুয়ারি শুরু হয় বিবেক মেলা। এই মেলা তৃতীয় দিনে সারা দিনব্যাপী চলল স্বাস্থ্য মেলা। সাধারণ মানুষের জন্য বিনামূল্যে blood sugar, blood pressure, L E D, lipid profile ইত্যাদি পরীক্ষা, তার সাথে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, ইসিজি, ডেন্টাল চেক আপ ইত্যাদি পরিষেবা দেওয়া হলো এই স্বাস্থ্য মেলা থেকে। এর সাথে ছিল চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের মুমূর্ষ ক্যান্সার রোগীদের রক্তের প্রয়োজনে তাদের রক্ত প্রদানে রক্তদান উৎসব ও ক্যান্সার সচেতনতা ক্যাম্প। এদিন পাঁচশোরও বেশি মহিলা ও পুরুষ স্বেচ্ছায় রক্তদান করে।
দেখুন, আমরা যেটা করি মুমূর্ষ ক্যান্সার রুগীদের জন্যে, যেই হাজরায় যেটা আছে গভর্নমেন্ট হসপিটাল, অর্থাৎ সবচেয়ে পিছিয়ে পড়া মানুষরাই এখানে চিকিৎসা করতে আসে। বড় লোকরা বিভিন্ন বড় বড় হসপিটালে যায়। তা তাদের এখানে যে ব্লাড ব্যাংক আছে, তাদের অনেক সময় রক্ত ক্যান্সার ট্রিটমেন্টটা একটু মানে অপারেশন যখন হয় একটু বড় করে অপারেশনটা হয়, ফলে রক্ত বেশি লাগে। কিন্তু এই মুমূর্ষ ক্যান্সার রুগীদের রক্ত যখন লাগে তখন তাদের পেশেন্টরা গ্রামগঞ্জে থেকে আসে, ঘুরে বেড়ায়, রক্ত কোথায় পাবে, পাগলের মতো ঘুরে বেড়ায়। তা আমরা চেষ্টা করি এই চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটকে এই রক্তটা দিতে, কারণ এখানে মুমূর্ষ রোগীরা ক্যান্সার মানে রক্তটা পায়। তা আমাদের বিশ্বাস যে আমাদের রক্ত প্রত্যেক বছরই যতবারই আমাদের বছরে তিনবার চারবার আমাদের রক্তদান শিবির হয়, তখন আমরা এই বিভিন্নভাবে এই রক্তটা ক্যান্সারকে দিই, এই মুমূর্ষ ক্যান্সার রুগীদের বাঁচাবার জন্যে। বলতে আমাদের গর্ব হয় যে এলাকার ক্লাবরা, এলাকার পাড়ার লোকরা, বিভিন্ন সংস্থা থেকে প্রচুর মানুষ এখানে রক্ত দেয়। অলরেডি দুই শতাধিক মানুষ রেজিস্ট্রেশন করে ফেলেছে, এটা হয়তো সাত আটশো রক্তদাতা হয়তো হয়ে যাবে। তা আমরা জোর করি না বা টার্গেট করি না, যেরকম হয় সেরকমই করি, কারণ বছরে বিভিন্ন সময় আমরা এই রক্তদানটা করে থাকি। যাই হোক, আমাদের সবচেয়ে গর্বের যে মানে যেটা আমাদের বিবেকের মূল উদ্দেশ্য, সবাই মিলে এলাকার ভালো সমস্ত মানুষরা যারা নিজের ব্যক্তি স্বার্থে ছেড়ে সমাজের জন্য কিছু করবে, এরকম কিছু মানুষকে পেয়ে আমরা এই বিবেকটা করেছিলাম আজ থেকে প্রায় সাতাশ আঠাশ বছর আগে। তা বিবেক মেলা প্রায় পঁচিশ বছর হতে চললো। আমরা এই বিবেক মেলা, অনেকে মেলা করে খালি গান বাজনার মেলা, কিন্তু আমরা কিন্তু তা করি না। আমাদের মেলার মেন উদ্দেশ্য হচ্ছে আত্ম মানুষের সেবা এবং তার সাথে স্বামী বিবেকানন্দের আদর্শ এবং এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস জীবনী সম্মিলিত সচিত্র প্রদর্শনী এখানে দেখানো হয়। শুধু তাই নয়, এখানে বিভিন্ন রামকৃষ্ণ মঠেরও স্টল আছে এবং বিভিন্ন যে বেচা কেনা গরিব মানুষ যারা এখানে লোকাল এবং বাইরের, তারা এখানে কেনা বেচা করে। যেটা আমাদের মূল ভাবনা যে এই বারো দিনের মেলায় আমরা শুরু করি বিভিন্ন ধরুন মেরিট মেরি পুয়ার অথচ ভালো ছাত্রছাত্রী যারা অভাবের কারণে পড়তে ডিস্টার্ব হতে পারে, তাদের একটা সাহায্য দিই, অর্থনৈতিক সাহায্য করা। এর সাথে আমরা যেটা করি, সারা বছরের একটা বুকলিস্টের লিস্ট নিয়ে নিই, তাদের যা যা বই লাগবে সব আমরা তেইশ তারিখ দিয়ে দিই। এবং শুধু তাই নয়, কম্বল বা এগুলো বা কোথাও উড়িষ্যার সে ঝড় জল বা সুন্দরবনের ঝড় জল আয়লা থেকে যাই হোক, আমরা কিন্তু মানুষের পাশে থাকার চেষ্টা করি। বিবেকের কাজ এটা, এবং সেটা আমরা সার্থকভাবে করে চলি। এবং এই যে বারো দিন আমরা রক্তদান বা হেলথ ক্যাম্প আজকে হচ্ছে, যেরকম চক্ষু বিনা পয়সায় চক্ষু চক্ষু পরীক্ষা, ক্যাটারাক্ট অপারেশান, চশমা দেওয়া থেকে সুগার, ইসিজি, ডেন্টাল এবং ব্লাড সব টেস্ট। শুধু তাই না, সুগার ইসিজি না, ব্লাডের ধরুন লিপিড প্রোফাইল থেকে শুরু করে আমরা সমস্ত টেস্ট বিনামূল্যে এখান থেকে করে দিই। আমরা চাই যে বছরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা এই প্রোগ্রামগুলো করি। এই জন্য যারা বহরমপুরে করবো এগারোই ফেব্রুয়ারি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রোটেশনালি এই প্রোগ্রামগুলো করি। করলে একটাই সুবিধা, এই সাধারণ মানুষকে যদি পাশে দাঁড়ানো যায়, যেটা স্বামী বিবেকানন্দের ভাষায় পড়াতে একটু করলে বুকে সিংহ বল আসে, আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি। আর আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দ ভাষায় কর্মই ধর্ম, অর্থাৎ আমাদের কর্মই ধর্ম এবং সেবাই ধর্ম। এটা যদি থাকে মনটা শান্তি হয়, শান্তি হলে মনে আনন্দ আসে, আনন্দ হলে মানুষের মধ্যে অহংকার চলে যায়, মানুষ আরও জীবনে দীর্ঘ জীবন লাভ করে।
সাধারণ মানুষের সেবায় এই কর্মকাণ্ড। আর twenty four into seven news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।